আম্মা লাগাই দাও, লাগাই দাও, হুম, লাগাই দাও। আজকে লাগাইতে পারলে তোমার পুরস্কার দেওয়া হবে, বুঝতে পেরেছ? হ্যাঁ লাগাও, চাবি লাগাও। কেদে আমি লাগাই দিই, আমার কাছে দাও, দেবে না? তুমি যদি আজকে ওই চাবি লাগাতে পারো তাহলে তোমার আজকে পুরস্কার দেওয়া হবে, বুঝেছ আম্মা? আইসা আইসা ওইদিকে দেখি আমি লাগাই দিই, দিবে না? লাগাও। আমার মাই আজকের ওই তালার চাবি না লাগাই ভাত খাবে না। দেখো সে কীভাবে তালা লাগানি, চাবি লাগানোর চেষ্টা চালাই দিতেছে, আবার মাথা চুলকায়। আচ্ছা আম্মা, তুমি পারতেছ না? পারতেছ না? লাগাও লাগাও।